ਲੋਕਾਂ ਦਾ ਦਿਲ ਧਕ ਧਕ ਕਰਦਾ, ਧਕ ਧਕ ਧਕ, ਤੇ ਸਾਡਾ ਕਰਦਾ ਚੂੰ ਚੈਂ ਚੂੰ ਚੈਂ ਚੈਂ।
কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে সুদ, ছেলেদের হাতে বাড়ে মেয়েদের দুধ। বন্ধু বান্ধবের কাছে ধার চাইলে দেয় না তারা ধার, দোকানদার দেয় না বাকি। টিকটকাররা পাগল ছাগল হলেও ফ্রিতে দেখায় তাদের দুধের জাকি।
একজনকে নয়, একসাথে দশ জনকে ভালোবাসতে শিখো।
বারো বেটার চোদন খেয়ে জীবন করে ফেলেছ বরবাদ, তোমরা কিভাবে বুঝবে এক পুরুষের আসল স্বাদ? আমি কাদেরকে কি বলছি চাক্কায় চাক্কায়, কারণ এদের জীবনই তো চলে বারো বেটার ধাক্কায়। গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, আজকে কিছু টিকটক মারানিদেরকে ভরে দেব, তোমরা আবার দেখে হ্যান্ডেল মারিও না কেউ। গাছে পানি না দিলে যেমন গাছ বড় হয় না, তেমন এইসব মাগিদের জায়গা মতো চাপ না দিলে এত বড় বড় হয় না। এইসব মেগিদেরকে দেখলে আমার টুনটুনি যায় দাঁড়িয়ে, মন চায় খাটের ভিতরে পালিয়ে এমন ঠাপ দিতে তাদের তিলকে বানিয়ে দিতে হয় তাল, আর তাদের গর্তকে বানিয়ে দিতে হয় বিশাল বড় এক খাল।
একটা কথা সত্য, জীবন আর পরিস্থিতি যখন না চায় তখন ডিজে আপন মানুষরাই বাজায়।
হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছি, তোমার আপন মানুষরা ভিন বাজে তোমার সুপারি গাছে ধরিয়ে ফেলেছে ডাব। তো বলছিলাম কি, তোমার আপন মানুষরাই খাবে নাকি আমরাও বাঘ পাবো তোমার গাছের ডাব?
আচ্ছা।
আপনি খালি আমারই দেখছেন। You have no idea about my history.
আপনারা খালি ওনারাই দেখছেন, ওনার স্টোরি তো আর দেখেন নাই। ওনার স্টোরি লুকিয়ে রাখছে সুন্দর মুখের তলে। আর যাদের স্টোরি অনেক বড় তাদেরকে বাংলা ভাষায় বারো বাতারি বলে।
এত কালা কে রে?